রাজধানীর মোহাম্মদপুরে পুলিশের গুলিতে মুদি দোকানের মালিকের মৃত্যুর ঘটনায় শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, যার শুনানি হয়েছে আজ, আদেশ দেওয়া হবে পরে।
দর্শক, এই মুহূর্তে ঢাকা সিএমএম কোর্টে আছেন সহকর্মী মুশফিকুর রহমান, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুশফিক, মামলার আদেশ কখন হবে?
দেশের সাধারণ মানুষের পক্ষ থেকে ধরেন ছাত্র জনতার যে জুলাই বিপ্লব, এই বিপ্লবে অনেক ছাত্র মারা গেছে, কিন্তু আমরা যার পক্ষে এসেছি, বিশেষ করে আমি, উনি হচ্ছেন আবু সায়েদ, উনি একজন রিক্সা চালক ছিলেন, পরবর্তীতে মুদি।
দর্শক, সবাই একটু খেয়াল নিয়ে আজকের এই সংবাদটি দেখবেন। অবশেষে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় অ্যাকশন শুরু হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছে, তাও আবার একজন চায়ের দোকানদার। শুনতে অবাক হচ্ছেন, কিন্তু অবাক হওয়ার কিছু নেই। শেখ হাসিনার এখন আর কোনো পাওয়ার নেই, যেটাই বলতে পারেন। এখন এই হত্যা মামলা যদি কোনোভাবে তদন্ত শুরু হয় এবং ফেঁসে যাবে তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশ্যই, এবং তার সর্বনিম্ন সাজা ফাঁসি হবে। তো দর্শক, চলুন আমরা দেখে আসি যে কোন চাওয়ালা, সেটা আমরা দেখব। শুরুতেই তিনার ফাঁসি কেন হলো সেটা জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
রাজধানীর মোহাম্মদপুরে পুলিশের গুলিতে মুদি দোকানের মালিকের মৃত্যুর ঘটনায় শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, যার শুনানি হয়েছে আজ, আদেশ দেওয়া হবে পরে। গণ আন্দোলনের মুখে সরকার পতনের পর শেখ হাসিনার বিরুদ্ধে এটি প্রথম মামলা। নিহত আবু সাঈদের শুভাকাঙ্ক্ষী আমির হামজা বাদী হয়ে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে মামলাটি করেন। মামলার জন্য অন্য আসামিরা হলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার।
একশো গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে দুইটি এবং দুইশো গ্রামের সাথে চারটি রাঁধুনি স্বাদ মিশালি ফ্রি।
দর্শক, এই বিষয়ে আমরা আরো খবর জানবো। টেলিফোনে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, যেমনটা বলছিলাম শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মামলা হয়েছে, বিস্তারিত আমাদেরকে জানাবেন।
আমরা এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি শাকিল, সেটি হলো যে এই মামলাটি সকালে যখন বাদী করেন তারপরে সেটির জবানবন্দি গ্রহণ করেছেন সিএমএম আদালতের বিচারক রাজেশ রাজেশ চৌধুরী, যেখানে বাদী বিস্তারিত বর্ণনা তুলে ধরে বলেছেন যে যে ব্যক্তি মারা গেছেন তার গত কোটা আন্দোলনে গত আঠারো জুলাই যে ঘটনা ঘটেছে সেখানে এই যে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তারা যে নির্দেশ দিয়েছিলেন যে কোটা আন্দোলনে দমন করা হবে এবং বিভিন্ন সময় যে তারা যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের কারণে গত আঠারো জুলাই রাজধানীর বসিলায় যে গোলাগুলি হয়েছিল সেখানে একজন মুদি দোকানদার তার মাথা সায়েদ, তার মাথার গুলি এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে যায় এবং তিনি মারা যান। তো সেই ব্যক্তি বাদী বাদী বলতে চেয়েছেন যে এই ঘটনাটি যে ঘটেছে এই এই ঘটনায় শেখ হাসিনা সহ বাকি যে যারা রয়েছেন সকলের দায় রয়েছে বলে তিনি তার অভিযোগে উল্লেখ করেছেন। একই সাথে তিনি উল্লেখ করেছেন যে এই ঘটনার তদন্ত প্রয়োজন, যেহেতু বিষয়টি ঘটেছে এবং মারা গেছে, যেহেতু এই যিনি মারা গেছেন তার বাড়ি পঞ্চগড়ে, তার পক্ষে এই ধরনের ঢাকায় মামলা করা সম্ভব না, তার পরিবারের পক্ষে। তার পরিবার বলা হয়েছে তার পরিবার নিম্ন আয়ের পরিবার, তারা ঢাকায় এসে মামলা করতে পারবে না। সব মিলিয়ে পরে আদালত কিন্তু এই বাদীর জবানবন্দি গ্রহণ করেছেন এবং বলেছেন যে যে এটি পরবর্তীতে আদেশ দেওয়া হবে, বিকেলে আদেশ দেওয়া হবে। তো আমরা যতটুকু জানতে পেরেছি এই বিষয়টি ওনার এই বিচারকের এখতিয়ার রয়েছে যেটি, সেটি আমি যদি বলি, সেটি হলো এই বিচারকের এখতিয়ার রয়েছে, তিনি মামলাটি আহ সিবিআই কে তদন্ত দিতে পারেন অথবা ডিবি কে তদন্ত দিতে পারেন অথবা তিনি মামলাটি খারিজও করতে পারেন, তার সব রকম এখতিয়ারই তার রয়েছে। তবে যে ধারায় এবং যে যেভাবে তার জবানবন্দি গ্রহণ করা হয়েছে, আমাদের কাছে মনে হচ্ছে, আমরা যারা আদালত সংবাদ কভার করি তাদের কাছে মনে হচ্ছে মামলাটি উনি কোনো সংস্থাকে দিয়ে তদন্ত করাতে পারেন, কারণ এর আগে এ ধরনের নজির নজির রয়েছে, এ ধরনের মামলা হলে সাধারণত সিএমএম আদালত থেকে তদন্তের নির্দেশ দেওয়া হয়। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে তার এই যে হত্যা মামলাটি হয়েছে, যে সাতজনকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যে আসামি করা হয়েছে, সেটি সম্ভবত কোনো একটি সংস্থাকে দিয়ে, কোনো একটি পুলিশের কোনো একটি সংস্থাকে দিয়ে হয়তো বা তদন্তের নির্দেশ আসতে পারে। তবে আমাদেরকে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। শাকিল।
মাসুদ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলার বিস্তারিত জানা।
পক্ষে এসেছি, বিশেষ করে আমি, উনি হচ্ছেন আবু সাহেব, উনি একজন রিক্সা চালক ছিলেন, পরবর্তীতে মুদি দোকানি। উনি উনিশ তারিখ বিকেলবেলা মাথায় গুলি খেয়ে মারা যান বসিলাতে, বসিলা চল্লিশ ফিট রোডে। তো আমরা পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারি এই ফ্যামিলিটা খুবই অসহায়, তাদের বাড়িতে খাওয়ার চাল পর্যন্ত নাই এবং তাদের কৃষি ব্যাংকের একটা লোন আছে যেটা এক লক্ষ তিরিশ হাজার টাকা, এবং তাদের এটা কোনোভাবেই মানে পরিশোধ করা অথবা অন্য কোনো উপায় নেই। এবং পরিবারের সাথে খরচ কথাবার্তা বলে যেটা বুঝেছি যে তাদের ঢাকায় আসার মতো কোনো আর্থিক সচ্ছলতা এবং অবস্থা নেই। এরকম পরিপ্রেক্ষিতে এই হত্যার তো কোনো বিচার হওয়ার সুযোগ নেই, because কেউ এখানে বাদী হয়ে মামলা করছে না। তারপরে আমি বিবেকের তাড়নায় এই আবু সাহেবকে নিয়ে কোর্টে আসার সিদ্ধান্ত নিই এবং আজকে আমি শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে ডিএমপি কমিশনার, পুলিশের সাবেক আইজিপি, পুলিশের সাবেক ডিসি এবং ডিসি উত্তর, ডিসি দক্ষিণ, ডিসি ডিবি, এদের বিপক্ষে হত্যা মামলা দায়ের করেছি কোর্টে। এটার জন্য আদেশ পেন্ডিং আছে, আমরা এই মুহূর্তে অপেক্ষা করছি, আদেশের পরে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
আমরা বিজ্ঞ আদালতে মামলা দাখিল করার পরে বাদীর জবানবন্দি গ্রহণ করেছেন এবং বক্তব্য শ্রবণ করার পরে বিজ্ঞ আদালত বলছে যে আদেশ পরে।
চাকরিচ্যুত শেখ হাসিনা, তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে সিএমএম আদালতে।
এটির শুনানি হচ্ছে, কিছুক্ষণ পরেই আদেশ জানতে পারবেন। যেই শেখ হাসিনার আমলে লাখ লাখ মামলা দিয়ে বিরোধী দলকে তছনছ করেছে মিথ্যা মামলা দিয়ে, আজ প্রথম যে মামলাটি হলো অন্তর্বর্তী সরকারের সময়, সেটি একটি সত্য মামলা। সত্য মামলা এই অর্থে যে গণহত্যার ঘটনা আপনারা জানেন এবং এটি সংঘটিত হয়েছে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী, তার নির্দেশে police এবং অন্যান্য সংস্থা গণহত্যা চালিয়েছে। সুতরাং হুকুমদাতা, নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম সামনে আসবে, আসবে ওবায়দুল কাদেরের কথা, কেননা তিনি প্রথম হত্যা চালানোর জন্য বা হামলা চালানোর জন্য প্রকাশ্যে নির্দেশ দিয়েছেন। আর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তো তিনি দায়িত্বেই আছেন। সুতরাং একটি সত্য মামলা দিয়ে শুরু হলো শেখ হাসিনার জীবন এবং তিনি নিশ্চয়ই হাজির হবেন না, নিশ্চয়ই পলাতক থাকবেন। এবং এতদিন তিনি যে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন তারেক রহমান সহ অনেকের বিরুদ্ধে, যে পলাতক আসামি সাহস থাকলে দেশে এসে ফেস করুক, আজকে জাতি নিশ্চয়ই দেখবে যে শেখ হাসিনা এই মামলা ফেস করতে দেশে আসেন কিনা। দর্শক, খবর হচ্ছে এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রী সহ ছয় জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রাজধানীর একজন ব্যবসায়ী বাদী হয়ে এই মামলা দায়ের করেছেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এর শুনানি হবে বলে জানা গেছে। আদালত সূত্রে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ছাড়াও সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুন, যিনি মার্কিন নিষেধাজ্ঞার আওতায় একজন ব্যক্তি, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিএমপি প্রধান হারুনুর রশিদ ও ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা police কর্মকর্তা বা police সদস্য ও তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অজ্ঞাতনামা হিসাবে মামলায় আসামি করা হয়েছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করার পর এই প্রথম তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হলো, যেই মামলাটা খুবই প্রত্যাশিত ছিল এবং এই মামলার জন্য গত
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। এ বিষয়ে আপনি কি বলবেন অবশ্যই জানাবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ডিবি হারুন, বিপ্লব, তারপরে আপনার আরও কয়েকজন আছে যারা মাথার মাথার বিসিএস ছিল, যারা এখন বর্তমান দেশ ছাড়া বা কেউ হাজতে আছেন, তাদের কিন্তু এবার পরদেশে যাওয়ার বা শহীদ হওয়ার সময় চলে এসেছে, যেটা আপনারা দেখতে পারলেন। খুব সুন্দরভাবে প্রতিবেদনগুলো হয়তো বা দেখেছেন না টেনে। তো দর্শক, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।